আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ব্যাপারটা হচ্ছে আজকে মানে মাঝে মাঝে নিজে নিজেই ভাবি আর মনটা অনেকটা খারাপ হয়ে যায় যে মানুষ এমন কেন। দেখেন আমাদের এলাকায় বা যেখানেই যান একটা প্রচলন আছে, সেটা হচ্ছে কেউ যদি একটু আগাইতে চায় তাহলে আমরা তাকে মানে আগাইতে দেব না, আমরা তার সামনে গিয়ে বাধা হয়ে দাঁড়াই। তো ভাই দেখেন, একটা মানুষ আগাইতে চাচ্ছে, আমরা তাকে সহযোগিতা করবো ভাই। আর যদি সহযোগিতা করতে না পারি কমপক্ষে তার ক্ষতিটা করবো না, দরকার নাই। দেখেন এই যে আমরা গীবত, শেখায়েত, আপনার চকলখড়ি, মিথ্যা কথা, এইগুলো নিয়ে ব্যস্ত থাকি সবসময়। ভাই আপনি কাজের ভিতরে মন দেন, দেখবেন যে এগুলো মাথায় আসবে না কখনো। কে কি করে করুক, আপনার এগুলো নিয়ে গবেষণা করার কি দরকার ভাই? তো ব্যাপারটা হচ্ছে কেউ যদি আগাই আগাইতে চায় তাকে সহযোগিতা করেন, যদি না পারে তাহলে দরকার নাই, তার কোনো ক্ষতি করিলেন না, দরকার নাই। তো এটা হলো বিষয়। আরেকটা যে বিষয় যে দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আমরা অনেকেই জানি বা মুসলমান হিসেবে আমরা সবাই জানি, আমরা শুনেছি যে আপনি আপনার অন্য ভাইয়ের জন্য সেই জিনিসটাই পছন্দ করেন যে জিনিসটা আপনি আপনার জন্য পছন্দ করেন। তো আপনাকে যে জিনিসটা ভালো লাগে আপনি সেই জিনিসটা অন্য এক ভাইয়ের জন্য পছন্দ করেন। আপনি একটা ভালো জিনিস নিলেন, অন্যের জন্য খারাপ জিনিস একটা পছন্দ করলেন, এইটা তো ইসলাম বলে নাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলে নাই। আপনি যেটাকে ভালো মনে করেন এইটা অন্য ভাইয়ের জন্যও যেন ভালো হয়, এই হিসাবটা আপনাকে করতে হবে। তো যাই হোক, বিষয়টা হচ্ছে আজকে আমার এক চাচা, সে জুতা কিনবে। তো জুতা কেনার জন্য আমাদেরকে অবশ্যই শোরুমে যেতে হবে অথবা দোকানে যেতে হবে। তো আজকে আমরা জুতা কেনার জন্য শোরুমগুলোতে যাব, শোরুমগুলোতে যাব। দেখেন জুতাগুলো কীরকম। তো আসলে অনেক শোরুম ঘোরা হয়েছে, তারপরও আমরা আমার চাচার জুতা পাই নাই। চাচা সে আমার বন্ধু হয়, তারপরে ভাবতে পারেন যে একসঙ্গে লেখাপড়া করি, তো এরকম হয়ে থাকে আর কি, এটা কোনো ব্যাপার না। তো চলেন আমরা আজকে একটু মার্কেটে যাই, আমার সঙ্গে থাকেন, দেখেন মার্কেটের কি অবস্থা। আমরা চলে আসলাম ডাক বাংলার মোড়। যারা আমরা গাইবান্ধার মানুষ আছি, যারা আমরা গাইবান্ধাবাসী, আমরা চিনবো এটা হচ্ছে ডাক বাংলার মোড়। তো আমরা আজকে যাব হচ্ছে আপনার কিছু কেনাকাটা করতে।
মানে যাই হোক, আমার এক সহপাঠী বা বন্ধুই বলতে পারেন, তো বন্ধু মানে আমার, সে আমার চাচাও হয়।
কি অটো যাবে? খালি তো অটো অটো যাওয়া যাবে না,
তো সে জুতা কিনবে, সে বলতেছে যে বাঁচতে চলো জুতা কিনে আনি। তো আমি বাড়িতে বসেছিলাম, তো ভাবলাম যে একটু যাই। তো আমরা যাইতেছি।
আমি এখন ব্যস্ত আছি, দেখো না বেড়া।
যারা গাইবান্ধার মানুষ আপনারা এই রোডটা চিনবেন। দেখেন তরমুজ দেখা যাচ্ছে।
না না, কার সাথে দেখা করবে গেল?
এই তো আমরা যাইতেছি আস্তে আস্তে।
ততক্ষণ ভিডিও করতেছ।
আমরা কোথায় আছি আপনারা একটু কমেন্ট করে জানাবেন।
পুলিশের
এইটা কোন জায়গায় বলেন, বলতে পারেন নাকি না?
ট্রাফিক
দেখা যাক। আমরা সামনের দিকে যাচ্ছি।
ট্রাফিক সিগন্যাল।
এই সামনে আপনার ট্রাফিক মোড়, ওই রেলগেট, এক নং রেলগেট।
আচ্ছা, তুমি তো ভাইরাল।
যারা আমরা গাইবান্ধার মানুষ তারা চিনবে অবশ্যই। এখন এক আমার এক ফ্রেন্ড এখানে এক দোকান থেকে বিকাশ বিকাশে ক্যাশ আউট করবে আর কি। তো যাই হোক, আমরা যাচ্ছি,
কি কিনে খায় কিনে খায়
আপনারা সঙ্গে থাকেন। দেখেন মার্কেটের কি অবস্থা ভাই, অনেক জ্যাম মার্কেটে। হ্যাঁ, মানুষ রোজা থেকেও মোটামুটি ঈদটা ভালো উদযাপন করার জন্য মানুষ কেনাকাটা করতেছে। ঈদ বলে কথা, ঈদ তো আর প্রতিদিন আসে না, বৎসরে দুইবার আসে। তো রোজা তো রোজার ঈদ তো একবারই আসে বৎসরে। তো ঈদ বলে কথা, অবশ্যই কেনাকাটা করতে হবে। প্রচুর জ্যাম দেখেন, যদিও শহরটা ছোট, গাইবান্ধা শহরটা ছোট, কিন্তু আপনার গাড়ি অনেক, যানবাহন অনেক দেখা যাচ্ছে। তো মানুষ মানে যানবাহন যেরকম যানবাহন যেরকম তার থেকে মানুষ অনেক কম, আপনারা দেখতে পারতেছেন।
পঞ্চাশ টাকা লুঙ্গি দেড়শো টাকা।
দেখা যাক, আমরা সামনে যাচ্ছি। তো আপনাদের পরিচিত যে জায়গাগুলো আছে আর কি, তো আপনা আপনাদেরকে দেখাইলে চিনবেন।
সিনেমা সিনেমা তুমি দেখো, সিনেমা।
এই সব জায়গাগুলোতে আপনাদেরকে দেখাবো, অবশ্যই আপনারা বলবেন যে এটা কোন জায়গা। দেখেন আমরা আমরা এই তো এটা হচ্ছে সিনেমা হল, আপনারা সবাই চেনেন।
আমরা এখন কোন দিকে যাচ্ছি?
এই তো আমরা সামনে যাচ্ছি রমেশ, আপনাদের আমাদের গাইবান্ধার রসমালাই, রসমঞ্জুরি আর কি যেটাকে বলা হয়। তো অনেক মজা। সর্বপ্রথম এখান থেকেই আপনার রসমঞ্জুরি উৎপাদন করা হয়।
আমরা যাচ্ছি সামনের দিকে। সামনে দেখতে পারতেছেন
একদম ফাটিয়ে দিচ্ছ চাচা।
বুথ, মানে এখান থেকে টাকা ওঠানো যায় আর কি কার্ড দিয়ে। দেখেন মোটামুটি জ্যাম আছে, অনেক ভিড় মোটামুটি আর কি, বেশি না। আসলে পণ্যের দাম অনেক বাড়তি, তো আসলে যারা মধ্যবিত্ত পরিবারের লোকজন তারা তো মার্কেট করবেই না, জাস্ট তাদের যে বাচ্চা কাচ্চারা থাকে এদের জন্য আর কি কিছু কেনাকাটা করে, এই জন্য আর কি মার্কেটে ভিড় কম। দেখেন এটা এটা বুথ। আমরা আরও সামনের দিকে যাব। এটা হচ্ছে আপনার ডাচ বেকারির মোড়ের যে মানে যে অংশটা, মানে ডাচ বেকারির মোড়ের দিকে যখন আমরা যাইতে ধরি তখন যে রাস্তাটা পড়ে এটা হচ্ছে সেই রাস্তা। তো দেখেন সামনে আপনার আরাফা টেলিকম, আপনারা চেনেন যারা আমাদের গাইবান্ধার ভিতরে মোটামুটি আরাফা টেলিকম, এখানে প্রচুর লোকজনের ভিড়। দেখেন দেখতে পাচ্ছেন, এটা এটা কিন্তু ভাই ফোনের দোকান। ফোনের দোকানে দেখেন কত ভিড়, হ্যাঁ মানুষের ভিড়। এটা হচ্ছে ডাচ বেকারির মোড়। মানুষ কেনাকাটা করবে হচ্ছে কাপড়, জুতা এগুলোই, কিন্তু দেখেন ফোনের দোকানে এত ভিড়, মানুষ মনে হচ্ছে মানে কাপড় যেভাবে কেনে তার থেকে বেশি ফোনেই কিনবে এরকম মনে মনে হচ্ছে। দেখেন অনেক ভিড়, জ্যাম। তো আমরা সামনের দিকে যাব। তো মূলত আমাদের আসার উদ্দেশ্য উদ্দেশ্যটা হচ্ছে জুতা কেনা। চাচার চাচার জুতা কিনবে, এই জন্য আমাদেরকে
চাচা সেই লাগতেছে।
মানে নিয়ে আসছে সঙ্গে করে। তো আমরা আজকে যাব, দেখেন
ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েটর।
আমরা বাটায় বাটায় ঢুকবো, তারপর আপনার অ্যাপেক্স, মানে মোটামুটি লোটো, মোটামুটি এই আশেপাশে মানে আমাদের গাইবান্ধা শহরের মধ্যে মোটামুটি যতগুলো জুতোর শোরুম আছে আমরা প্রত্যেকটা প্রত্যেকটাতেই মানে ঢুকছি, প্রবেশ করছি। দেখা দেখা গেল যে আমার যে চাচা জুতা কিনবে এর মানে পার যে মাপটা, এই মাপের জুতাই পেল না সে। মানে আমরা আফজাল শুজে ঢুকছি, আপনার গ্রামীণ শুজ, মানে যেটাই বলেন, মানে আশেপাশে যতগুলো আছে সবখানেই দেখছি, আমার চাচার জুতা পাওয়া গেল না। আসলে গাইবান্ধা এরকমই, কিচ্ছু করার নাই, গাইবান্ধা এরকমই। তবে অন্য কোনো শহর হলে, যেমন রংপুর শহর, আপনার ঢাকা শহর, হ্যাঁ এগুলোতে হলে অবশ্যই পাওয়া যেত।
তো দেখেন জুতাগুলো দেখা যাচ্ছে। যাই হোক, এগুলোই আমাদের কেনাকাটা। জাস্ট আপনাদেরকে দেখানো যে আসলে গাইবান্ধা কী রকম, মানুষের গ্যাঞ্জাম কী রকম। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
হয় না।